স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন উপলক্ষে ত্রিপুরা কমলপুর রামকৃষ্ণ আশ্রম থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা। রবিবার 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন তথা জাতীয় যুব দিবস উপলক্ষে ত্রিপুরা ধলাই জলা কমলপুর রামকৃষ্ণ আশ্রম থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। স্বামীজির প্রতিকৃতি নিয়ে এই শোভাযাত্রাটি গোটা কমলপুর শহর পরিক্রমা করে। রামকৃষ্ণ আশ্রমের এক কর্মকর্তা জানালেন, বর্তমান যুব সমাজকে স্বামীজির আদর্শে অনুপ্রাণিত করতেই এই শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। বর্তমান যুব সমাজ যাতে স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়।
দেব কি আজকে জাতীয় দিবস উপলক্ষে কমলপুর রামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে আজকে একটি র‍্যালি বাইর করা হইয়াছে। এর বিশেষ উদ্দেশ্য হলো বর্তমান যুব সমাজের প্রতি বিবেকানন্দের আদর্শ যাতে প্রতিফলিত হয়, তার রূপরেখা এবং বিবেকানন্দের আদর্শে যাতে আমরা প্রতিফলিত হতে পারি, যুবকরা যাতে তার এই মনোভাবের প্রতি আগ্রহ প্রকাশ করে, তার জন্য আজকে রামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে এই র‍্যালি। সঙ্গে আছে মা সারদা দেবী। সারদা দেবী কিভাবে মায়ের আসন অলঙ্কৃত করেছেন, ঠাকুর রামকৃষ্ণ যুগ অবতার শ্রী রামকৃষ্ণ আজকে এই র‍্যালিতে আছেন। কমলপুর রামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে এই র‍্যালি বাইর করার বিশেষ কারণ, বর্তমান যুব সমাজকে স্বামী বিবেকানন্দের আদর্শে যাতে প্রতিফলিত করা যায়, তার জন্যই আজকে রামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে র‍্যালি।